দেখুন বন্ধুরা, গ্রাম থেকে আমার মাসি এসেছে, তো কি কি এনেছে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে 5 কিলোর মতন পেঁপে এনেছে, শুধু পেঁপে আর গাছে একদম টাটকা পেঁপে, রেসিপি দেখাবো। আর এইটা এই এক ছড়া সিঙ্গাপুরি কলা এনেছে, এটাও একদম টাটকা, একদম গাছের। আর বিচে কলা এনেছে, কে কে বিচে কলা খেতে পছন্দ করো আর বিচে কলারও কিভাবে রেসিপি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এনেছে এগুলো বিলেতি আমরা, দেখুন একদম টাটকা গাছের জিনিস, একদম অনেক এনেছে। এনেছে কুমড়ো একটা গোটা, একটা চাল কুমড়ো একদম খুবই নরম, দুটো নারকেল, বাতাবি, মোচা। আর চালতা এনেছে দেখুন একদম গাছের 10-11টা চালতা আছে। আর কার কার এই জিনিসগুলো খুব প্রিয় মোচা, এটাও আপনাদের সাথে রেসিপি করে শেয়ার করে দেখাবো। আরো এনেছে, তার সাথে এনেছে চাল কড়াই ভাজা, দেখুন কত সুন্দর চাল কড়াই ভাজা এনেছে। এনেছে মিষ্টি, আর এটা খুলে দেখালাম না। আরো আছে, এটা আছে চালের গুঁড়ি, এটা একদিন পিঠে বানিয়ে আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। আরো আছে, আছে একটা ফুটির বোতল। আর কি কি রেসিপি করবো আর বিলেতি আমরা মাখা করবো সেগুলো আপনাদের সাথে এক একটা রেসিপি একদিন একদিন করে শেয়ার করে দেখাবো।